আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনাদের জন্য যে থ্রি পিসের ডিজাইনটা নিয়ে আসছে এটা হচ্ছে অরিজিনাল বিবেক ফ্যাশনের থ্রি পিস এবং এই থ্রি পিসটা সুইচ লোন কটনের মধ্যে আছে এবং সম্পূর্ণ হচ্ছে আরিকাজ সিকোয়েন্সের কাজ করা আছে, একেবারে হ্যান্ডলুম একটা থ্রি পিস। যেহেতু এখন গরমকাল, সামারের সিজন, সেই কারণে এই থ্রি পিসটা অনেক বেশি বেস্ট হবে। কিভাবে আপনারা অর্ডার করবেন থ্রি পিসটা, আমাদের শোরুম অ্যাড্রেস কোথায়, সম্পূর্ণ ডিটেলস কিন্তু আপনারা জানতে পারবেন। তো ফুল ডিটেলসে কিন্তু আপনাদেরকে এই সুন্দর কালেকশনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু একটাই সিলেক্টেড কালারের মধ্যে আমরা আপনাদের জন্য কালেকশনে নিয়ে আসছি ফ্রেন্ডস। তো এটা হচ্ছে ব্ল্যাকের সাথে, ব্ল্যাক কালারের সাথে অ্যাশ কালার কন্ট্রাস্টের মধ্যে থাকবে। অরিজিনাল বিবেক ফ্যাশনের ডিজাইনার আজকে থ্রি পিসের কালেকশন নিয়ে আসছি, যেটা সুইচ কটনের উপর আছে। এইটা চলে আসবে হচ্ছে পুরোপুরি ফ্রন্টের ডিজাইনটা। জাস্ট ডিজাইনটা ফ্রেন্ডস খেয়াল করে দেখুন, অনেক সুন্দর করে ডিজাইনটা করা হয়েছে। নিচের পাড়ের যে প্রিন্টের ডিজাইনটা আছে, মিনাকারি প্রিন্টের কাজ করা, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ, প্লাস হচ্ছে এখানে আড়ি সুতোর কাজ করা। ফুল বডিতে কিন্তু আমরা আড়ি কাজ এবং সিকোয়েন্সের কাজটা পেয়ে যাব। এই হচ্ছে সাইড বর্ডারের প্রিন্টের ডিজাইনটা থাকবে। মাশাআল্লাহ, একেবারে সফট একটা কাপড়ের মধ্যে আছে এবং এখানে কিন্তু লেখা আছে বিবেক ফ্যাশন এবং এইটা হচ্ছে মাঝখানের প্যানেলটা থাকছে। অনেক সুন্দর করে ডিজাইনার একটা প্রিন্ট করা হয়েছে। তো ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। একেবারে রিজনেবল প্রাইসে আজকে আপনাদেরকে ফ্রেন্ডস এই থ্রি পিসের সেটটা দিয়ে দেবো ইনশাআল্লাহ। এবং এটা আসবে হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডের সাথে আমরা স্লিভসের অংশটা কিন্তু রানিং পেয়ে যাব। ফুল হাতা, থ্রি কোয়ার্টার হাতা কিন্তু আপনারা করে নিতে পারবেন। অনেক বিশাল করে কিন্তু কাপড় দিয়ে থাকবে। সালোয়ার প্লাস দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। আজকের থ্রি পিসের প্রাইসটা একেবারে রিজনেবল প্রাইসে ফ্রেন্ডস আপনাদেরকে দিয়ে দেবো। এটা আসবে হচ্ছে সালোয়ার। সালোয়ারটা থাকবে হচ্ছে বয়েল কটনের মধ্যে। আর এখন দেখিয়ে দিব আপনাদেরকে দোপাট্টাটা। দোপাট্টাটা বিশাল বড় মাপের দোপাট্টা থাকবে। এটা আসবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টার ডিজাইনটা ফ্রেন্ডস দেখুন, অনেক সুন্দর করে দোপাট্টাটার মধ্যে ডিজাইনটা করা হয়েছে। এবং এই হচ্ছে সাইড বর্ডারের ডিজাইনটা থাকবে, সম্পূর্ণ সুতার কাজ করা প্লাস সিকোয়েন্সের কাজ করা আছে। ফুল কটন ফেব্রিক্সের মধ্যে থাকবে এবং থ্রি পিসগুলো অনেক বেশি স্মার্ট থাকবে। এবং প্রাইস দিচ্ছে আপনাদেরকে মাত্র 1100 টাকা করে। 1100 টাকায় এই সুন্দর থ্রি পিসের ডিজাইনটা ফ্রেন্ডস আপনারা পেয়ে যাচ্ছেন। তো প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।